নমস্কার, আজকে সিংহ রাশিকে নিয়ে আলোচনা করব। শুক্রদেবের রাশি পরিবর্তন। শুক্রদেব ডিসেম্বর মাসের কুড়ি তারিখে রাশি পরিবর্তন করছে এবং বারোই জানুয়ারি পর্যন্ত তার এই পরিবর্তনের সময়সীমা অবস্থান করবে হচ্ছে ধনু রাশিতে। তো শুক্র তো সিংহ রাশির ক্ষেত্রে কারক গ্রহ না, শুক্র হচ্ছে পরাক্রম ঘরের অধিপতি এবং হচ্ছে কর্মের ঘরের অধিপতি। এই দুটি ঘরের অধিপতি শুক্র কীরকম প্রভাব দিবে সিংহ রাশির উপর? সিংহ রাশি এ সময়কালে কোন দিক থেকে লাভবান হবে? সত্যি কি লাভবান হবে না অন্যান্য অশান্তি পোহাতে হবে সিংহ রাশিকে এই সময়কালে? কোন বিশেষ উপাচার করবে? এগুলো সমস্ত কিছু আলোচনা করবো আজকের ভিডিওতে। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সবার প্রথম বলি, এটা গ্রহের গোচর এবং চন্দ্ররাশি অনুসারেই বলা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। তো যদি অনুষ্ঠানটি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং তার সাথে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করছি। সিংহ রাশির ক্ষেত্রে শুক্র হচ্ছে তৃতীয় ঘর এবং কর্মের ঘরের অধিপতি, এবং শুক্রের এই যে পরিবর্তনটা হচ্ছে, এই পরিবর্তনটা একটা কিন্তু ভালো টুইস্ট থাকছে সিংহ রাশির ক্ষেত্রে। কারণ সিংহ রাশির ক্ষেত্রে গ্রহদের যে বর্তমানে অবস্থান, সিংহ রাশির ক্ষেত্রে রাশির অধিপতি এবং ভাগ্যের ঘরের অধিপতি জুতি হয়েছে পঞ্চম ঘরে। রাশির অধিপতি সিংহ রাশি যে সূর্য, সূর্য তো অবস্থান করছে ধনুরাশিতে বর্তমানে, এবং ভাগ্যের ঘরের অধিপতির সাথে সূর্যের জুতি, তার উপর দেবগুরু বৃহস্পতি দৃষ্টি পড়ছে। এবার শুক্র প্রবেশ করবে এই ঘরে। শুক্র এই ঘরে প্রবেশ করা মানে শুক্র কিন্তু অস্ত হচ্ছে মঙ্গলের সাথে, এবং যে ঘরে অবস্থান করছে এটা কিন্তু হচ্ছে ধনুরাশি। তো সবার প্রথমে এখানটাতে দেখতে হবে যে দেবগুরু বৃহস্পতির সাথে শুক্রের অবস্থানটা কীরকম রয়েছে, যে কোনো মিত্রতার সম্পর্ক রয়েছে কিনা। যদি মিত্রতার সম্পর্ক থাকে তাহলে এখানটাতে যথেষ্ট ভালো অবস্থান তৈরি করবে, না তো কিন্তু কিছু ক্ষেত্রে একটু মানে খারাপ প্রভাবও দিবে। তবে খারাপ প্রভাব কিছু না কিছু থাকবে, কারণ অকারক গ্রহ এবং সূর্যের সাথে অবস্থান করছে, অস্ত অবস্থায় পঞ্চম ঘরে থাকছে, তো কোন দিক থেকে খারাপ প্রভাবটা দিবে সেটাও তুলে ধরবো। তো শুক্র যে মুহূর্তে রাশি পরিবর্তন করছে সেই মুহূর্তে থাকবে কিন্তু হচ্ছে মূল নক্ষত্র। মূল নক্ষত্রের অধিপতি হচ্ছে কেতু, এবং যে মুহূর্তে রাশি পরিবর্তন করছে শুক্র সেই মুহূর্তে দেবগুরু বৃহস্পতির সাথে কিন্তু সমসপ্তম যোগ তৈরি হচ্ছে, এবং দেবগুরু বৃহস্পতি যেরকম শুক্রকেও দেখবে সেরকম শুক্রের মূল ত্রিকোণ রাশি তুলা রাশিকেও দেখবে। আবার এই জুতির উপর কিন্তু শনিদেবের দশম দৃষ্টি থাকছে এবং রাশির উপর যে কেতু অবস্থান করছে কেতুরও কিন্তু গুরুবর দৃষ্টি এই যোগের উপর থাকছে। অর্থাৎ পঞ্চম ঘরটা সম্পূর্ণভাবে অ্যাক্টিভ হচ্ছে, এবং আগামী দিনে যখন আবার বুধ রাশি পরিবর্তন করবে, এই পঞ্চম ঘরে আসবে, তখন কিন্তু চতুর্গ্রহী যোগ তৈরি হবে এবং সেই যোগের উপর কিন্তু এতগুলো গ্রহের প্রভাব হবে। তো যাই হোক, শুক্র যে মুহূর্তে রাশি পরিবর্তন করবে সেই সময় অবস্থান করবে কিন্তু হচ্ছে মূল নক্ষত্রে, এবং এই মূল নক্ষত্র কেতুর নক্ষত্রে সূর্যও অবস্থান করবে, তার সাথে মঙ্গলও থাকবে। অর্থাৎ তিনটি নক্ষত্রে মূল নক্ষত্রে থাকছে। মূল নক্ষত্রে মঙ্গল থাকবে পঁচিশ তারিখ পর্যন্ত, পঁচিশ তারিখের পর আবার মঙ্গল নক্ষত্র পরিবর্তন করে পূর্বাষাঢ়া নক্ষত্রে প্রবেশ করবে। এই যে তিনটি গ্রহের অবস্থান কেতুর নক্ষত্রে, আর কেতু কিন্তু রাশির উপর অবস্থান করছে।
কেতু আবার অবস্থান করছে আবার শুক্রেরই নক্ষত্র পূর্বা ফাল্গুনী নক্ষত্রে। পূর্বা ফাল্গুনী নক্ষত্রের চারটি চরণই সিংহ রাশিতে পড়ে। পূর্বা ফাল্গুনী নক্ষত্রের যে অধিপতি, অধিপতি দেবতা হচ্ছে ভাগ, অর্থাৎ সৌভাগ্যের দেবতা। নক্ষত্রটা কিন্তু ভালো নক্ষত্র, সৌভাগ্যের নক্ষত্রে অবস্থান করছে কেতু এবং এই নক্ষত্রকে বলা হয় মানে বিজয়ের পরবর্তী উল্লাস। তো কেতু রাশির উপর অবস্থান করছে এই নক্ষত্রে। আর কেতুকে কি বলা হয়? ধ্বজা, অর্থাৎ পতাকা, যেটা সবার উপরে লাগানো থাকে। তো সেই সংকেত কিন্তু এই সময়কালে পাওয়া যাচ্ছে এই সিংহ রাশির ক্ষেত্রে। অর্থাৎ শুক্রের এই যে পরিবর্তনটা হচ্ছে, শুক্র তো অকারক কিন্তু কর্মের ঘরের অধিপতি, পঞ্চম ঘরে অবস্থান করছে। এখানে তো কেন্দ্র ত্রিকোণ রাজযোগ তৈরি হচ্ছে। আবার দেবগুরু বৃহস্পতি দ্বারা দৃষ্ট হচ্ছে, দেবগুরু বৃহস্পতি তো লাভের ঘরে অবস্থান করছে, সমসপ্তম যোগ তৈরি হচ্ছে। অর্থাৎ মূল নক্ষত্রের যে পরিবর্তন হচ্ছে, তিনটি গ্রহের যে অবস্থান এবং দেবগুরু বৃহস্পতির যে দৃষ্টি, এটাতে কিন্তু চারিদিক থেকে একটা উন্নতির একটা সংকেত থাকছে এই সময়কালেও এই সিংহ রাশির। মূল নক্ষত্র, আমাদের জ্যোতিষশাস্ত্র মূল নক্ষত্রকে নিয়ে কি বলছে, যেটি একটি বিনাশকারী নক্ষত্র। তো বিনাশকারী নক্ষত্র কালপুরুষ চক্রে ধনুরাশিটা পড়ছে হচ্ছে ধর্মের ঘর। তো ধর্মের ঘরে বিনাশকারী নক্ষত্রের কি কাজ? বিনাশকারী নক্ষত্র মানে কি? বিনাশ করবে। তো কিসের বিনাশ করবে? অধর্মের বিনাশ করবে, ধর্মের জয় হবে। আর যে ত্রিকোণটা তৈরি হয়েছে বর্তমানে, যে এই যে সময়ে এখন এই যে শুক্রের যে অবস্থান এই মূল নক্ষত্রে, এই যে ত্রিকোণ এবং রাশির উপর যে কেতুর অবস্থান এবং ভাগ্যের ঘরের অধিপতি মঙ্গলের সাথে জুতি আবার পঞ্চম ঘরের অধিপতি দ্বারা দৃষ্ট, এই যে ত্রিকোণটা তৈরি হয়েছে, এই ত্রিকোণটা কোন ত্রিকোণ? এটা তো ধর্মেরই ত্রিকোণ। অর্থাৎ এই সময়কালে অধর্মের নাশ হবে, ধর্মের জয়ী হবে এই সিংহ রাশির ক্ষেত্রে। যারা ধর্মপথে রয়েছেন তারা বিশেষভাবে এই সময়কালে একটা মানে ঈশ্বরীয় শক্তি তাদের সাথে কাজ করবে, একটা ঈশ্বরীয় শক্তি কাজ করবে। এবং দেবগুরু বৃহস্পতি দ্বারা দৃষ্ট দুই গুরুর মধ্যে একটা কিন্তু দৃষ্টি বিনিময় হচ্ছে। আর দুই গুরুই হচ্ছে সব থেকে শুভগ্রহ আমাদের জ্যোতিষশাস্ত্রে, আচার্যের ভূমিকা পালন করে এই দুই গুরুই। এদের শুভ্রতা মানে বিশাল ব্যাপার, গুরুর আশীর্বাদ পাওয়া মানে বিশাল ব্যাপার। কিন্তু সূর্যের সাথে সম্পর্ক ভালো না, অস্ত, কিন্তু আবার দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে মিথুন রাশিতে। তো এখানটাতে একটা তৎকালীন মিত্রতার সম্পর্ক উঠে এসেছে, যার জন্য কিন্তু ভালো রেজাল্টটাই দিবে। কারণ দেবগুরু বৃহস্পতি মিথুন রাশিতে অবস্থান করছে, বুধের রাশিতে তৎকালীন সম্পর্ক উঠে আসছে। এবং শনি অবস্থান করছে আবার সেই দেবগুরু বৃহস্পতির সাধারণ রাশি মীন রাশিতে, এবং দেবগুরু বৃহস্পতির নক্ষত্র সেটা হচ্ছে পূর্বা ভাদ্রপদে। অর্থাৎ এখানটাতে কিন্তু যেরকম একটা তৎকালীন সম্পর্ক, মিত্রতার সম্পর্ক উঠে আসছে এবং দেবগুরু বৃহস্পতি শুক্রের মূল ত্রিকোণ রাশি তুলা রাশিকেও দেখছে। অর্থাৎ এই সময়টাও কিন্তু একটা যথেষ্ট ফেভারে থাকবে এই সিংহ রাশির ক্ষেত্রে। এবার মূল কথাটার অর্থ হচ্ছে জ্বর শিকড় গভীর। যেরকম একটা শিকড় একটা গাছকে আটকে ধরে রাখে, সেই গাছের তো আমরা ছায়া থেকে ফল থেকে আরম্ভ করে সব কিছু জীবনে ভোগ করি। তো সেরকম কিন্তু মূল নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে একটা খোঁজ প্রকৃতি থাকে, এরা যে কোনো কাজের গভীর থেকে গভীর পর্যন্ত যায় এবং সেখানে যদি একটা সংশোধনের ব্যাপার থাকে তো সেই জিনিসটাকেও কিন্তু উপড়ে ফেলে দেয়, সংশোধন করে এবং নিজেকে কিন্তু এগিয়ে নিয়ে যায়। আর মূল নক্ষত্রের পর একটা ধূমাবতী মায়ের, মা ধূমাবতী মায়ের একটা বিশেষ কৃপা রয়েছে। এছাড়া ঈশ্বরীয় শক্তি থাকছে এই নক্ষত্রের সাথে, কারণ এই নক্ষত্র যতই খারাপ পরিস্থিতিতে থাকুক এরা কিন্তু জীবনে ঘুরে দাঁড়ায়। অর্থাৎ সিংহ রাশির ক্ষেত্রে বিগত দিনে নিজেদের কাজকর্মের ক্ষেত্রে যে একটা সংঘর্ষের মধ্যে ছিল বা বাজে একটা দুষ্প্রভাবের মধ্যে ছিল, যে কেউ কোনো রকম ব্ল্যাকমেলিং কেস হোক বা কোনো রকম একটা ঝুট ঝামেলা হোক বা সরকারি বেসরকারি কর্মক্ষেত্রে একটা বাজে পরিস্থিতি হোক, সেই অশুভ শক্তির নাশ এই সময়কালে হবে এবং এই অবস্থা থেকে কিন্তু মুক্তিও পাবে। এবং যেহেতু বললাম ঈশ্বরীয় শক্তির কৃপা থাকে এবং পঞ্চম ঘর থেকে ঈশ্বরীয় শক্তির জিনিসটাকে দেখা হয়, আমাদের আরাধ্য দেবদেবীকে দেখা হয় এই পঞ্চম ঘর থেকে, অর্থাৎ এই সময়কালে দেবদেবীর কিন্তু আশীর্বাদ এই জিনিসটাও পাবে এই সময়কালে এবং বিশেষ করে পিতৃদের আশীর্বাদও কিন্তু এই সময়কালে পাবে, কারণ কেতু রাশির উপর অবস্থান করছে, তারও প্রভাব থাকবে এই পঞ্চম ঘরে এই জুতিগুলোর উপর। অর্থাৎ পিতৃদের আশীর্বাদ এই সময়কালে পূর্ণভাবে পেতে যাচ্ছে এই এই সিংহ রাশি। চারিদিক থেকে একটা ভালো একটা সংযোগ থাকছে। যারা কর্মের সন্ধান করছেন সেই কর্মের সন্ধান পূরণ হবে। যারা দীর্ঘদিন ধরে কোনো কর্ম করছিলেন যেখানটাতে কোনো আয় উন্নতির যোগ ছিল না, কোনো পার্মানেন্ট যোগ ছিল না, যে পার্ট টাইমার হিসাবে কাজ করছে তো কাজ করেই যাচ্ছে, সেইগুলো দিক থেকে একটা ভালো সুখবর এইগুলো হবে। কর্মের ক্ষেত্রে সন্তান যে কর্ম করবে সেই কর্মে বিশেষ উন্নতির যোগ থাকছে এই সময়কালে। যারা কর্মের সন্ধান করছেন, যাদের কর্মের বিশেষ প্রয়োজন রয়েছেন, তাদেরও কর্মের এই সময়কালে বিশেষভাবে সম্পূর্ণ হবে। অর্থাৎ কর্মক্ষেত্রে বিশেষ একটা কিন্তু ভালো পরিবর্তন এই সময়কালে একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে। শুধু সরকারি বেসরকারি কর্ম বললেও ভুল হবে, যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন তাদের আমদানিতেও এই সময়কালে বৃদ্ধি পাবে এবং দীর্ঘদিন থেকে করে থাকা কর্মে বিশেষভাবে এই সময়কালে সফলতা পাবে। যে দীর্ঘদিন ধরে কোনো কাজের সাথে যুক্ত ছিল যেখানে হয়তো পেমেন্ট টেমেন্ট আটকে গেছিলো, সেই জায়গাগুলোও কিন্তু এই সময়কালে উঠে আসছে, একটা ভালো দিক সূচনা হচ্ছে এই সিংহ রাশির ক্ষেত্রে। তো যাই হোক, এরপরে যে পরিবর্তনটা হবে তিরিশ তারিখে এই নক্ষত্রতে ত্যাগ করবে শুক্র, তখন চলে আসবে পূর্বাষাঢ়া নক্ষত্র, নিজের নক্ষত্র অবস্থান করবে এবং এই পরিবর্তনের সিংহ রাশির অধিপতি সূর্যও কিন্তু সমান তালে তালে চলবে। সিংহ রাশির অধিপতি সূর্য উনত্রিশ তারিখে আবার পূর্বাষাঢ়া নক্ষত্রে ঢুকবে, আর ওদিকে মঙ্গল পঁচিশ তারিখে পূর্বাষাঢ়া নক্ষত্রে ঢুকে গেছে, আর অপরদিকে বুধ কিন্তু আবার আঠাশ তারিখে রাশি পরিবর্তন করবে। অর্থাৎ চারটি গ্রহই কিন্তু এই সময়কালে থাকবে এবং দেবগুরু বৃহস্পতি দ্বারা দৃষ্টও হবে, শনি দ্বারা দৃষ্ট হবে এবং কেতু দ্বারা প্রভাবিতও হবে এই সময়কালে। অর্থাৎ সুন্দর সময় কিন্তু পঞ্চম ঘরটা সম্পূর্ণভাবে অ্যাক্টিভ। এবার পূর্বাষাঢ়া নক্ষত্র হচ্ছে শুক্রের নক্ষত্র, তাহলে শুক্র নিজের নক্ষত্র অবস্থান করবে, আবার সূর্যও শুক্রের নক্ষত্র অবস্থান করবে, অপরদিকে দেবগুরু বৃহস্পতি নিজের নক্ষত্র অবস্থান করছে একাদশ ঘরে, তার দৃষ্টি থাকছে। কত সুন্দর অবস্থানটা হতে যাচ্ছে, খুবই সুন্দর একটা মানে পরিবেশ তৈরি হচ্ছে বছরের শুরুতে সিংহ রাশির ক্ষেত্রে। হেভি অবস্থান। পূর্বাষাঢ়া নক্ষত্র মানে বিশাল ব্যাপার। এরা এদের মহত্বাকাঙ্ক্ষী, এদের মানে মনের ইচ্ছা, এরা যেটা স্বপ্ন দেখে জীবনে কিন্তু সাকার করে। এদের জীবনে যত রকম বাধা বিঘ্ন আসুক এরা কিন্তু ওভারটেক করে চলে এবং সেই জিনিসটাকে প্রাপ্তি ঘটায়, যে জীবনে যেটাকে লক্ষ্য রাখে এটাকে বলে অজেয় নক্ষত্র। একে হারানো খুব, এবং এরা সহজে হার মানে না। যে কোনো দিক কোনো দিকে যে লক্ষ্য স্থির করে সেই লক্ষ্য স্থির স্থিরেই কিন্তু এরা চলে। এই পূর্বাষাঢ়া নক্ষত্র এদের কাজ করার দক্ষতা এবং এদের মনের মধ্যে সবসময় এনার্জি হাই লেভেল থাকে, স্ফূর্তি থাকে, মোটিভেশন করে দেওয়ার ক্ষমতা থাকে।
তো কর্মের ঘরের অধিপতি এবং তৃতীয় ঘরের অধিপতি শিক্ষার ঘরে এই সময়কালে এই নক্ষত্র অবস্থান করবে এবং দেবগুরু বৃহস্পতি নিজের নক্ষত্র অবস্থান করে এই শুক্রের উপর দৃষ্টি থাকছে সমসপ্তম, দুই গুরুর কিন্তু এখানটাতে দৃষ্টি বিনিময় হচ্ছে, অর্থাৎ জ্ঞানের দিক থেকে এই সময়কালে বিশেষভাবে প্রভাবিত পাবে এই সিংহ রাশি। যে জ্ঞানের মাধ্যমে নিজের কর্মকে কিভাবে এগিয়ে নিয়ে যেতে হবে, কিভাবে সমাজের সামনে উঠে দাঁড়াতে হবে, কিভাবে নিজের স্বপ্নকে পূরণ করতে হবে, সেটা কিন্তু সিংহ রাশির জাতক জাতিকারা বহু মানে এ সময়কালে এটা একটা পাচ্ছে যে শিক্ষার মাধ্যমে নিজের জ্ঞানকে প্রসারিত কিভাবে করবে। যারা উচ্চ আধিকারিক পোস্টে রয়েছেন তাদের জন্য বিশাল ব্যাপার এই সময়কালে। আগে বললাম যে মোটিভেশন করে দিবে, পাশে থাকা ব্যক্তিকে কর্মের দিকে উৎসাহিত করে দিবে, কেউ থেমে থাকতে পারবে না, নিজে তো উৎসাহ হবে, তার সাথে সমাজের যারা এই সিংহ রাশির সাথে মিশবে তাদেরকে উৎসাহিত করে দিবে। যে কোনো কর্মে, যে যে কর্মে থাকুক, মোটিভেশন করে দেওয়া এই নক্ষত্রের কাজ। এত সুন্দর নক্ষত্র, অজেয় নক্ষত্র, এই নক্ষত্রের যে আমাদের জ্যোতিষশাস্ত্রের সিম্বল সেটা হচ্ছে কি কুলা। কুলা বলতে কি গ্রামগঞ্জে যে কুলা দিয়ে ধান গম এগুলোকে ঝাড়া হয়, ঝাড়িয়ে যে নোংরাগুলোকে ফেলে দিয়ে আসল খাদ্যশস্যটাকে সংগ্রহ করে নেওয়া হয়, সেই কুলা। এবং এর আরও একটি চিহ্ন সেটা হচ্ছে কি হাতির দাঁত, মূল্যবান বস্তু। অর্থাৎ বুঝাচ্ছে কিন্তু যে কত তাহলে মান সম্মান পদ প্রতিষ্ঠা। একটা হাতির দাঁতের বস্তু কিনতে গেলে প্রচুর অর্থ খরচা করতে হয়, তো সেই রকম মূল্যবান বস্তু, তো সেই জিনিস কিন্তু হচ্ছে এই পূর্বাষাঢ়া নক্ষত্র। অর্থাৎ সমাজে মান সম্মান পদ প্রতিষ্ঠা সমস্ত কিছু জীবনে লাভ করা। এবং শুক্র নিজের নক্ষত্র অবস্থান করবে। শুক্র মানে কি সুখ, শুক্র মানে হচ্ছে সুখ, শান্তি, ঐশ্বর্য, আকর্ষণ, ধনসম্পত্তি, সমস্ত কিছু শুক্র। মা লক্ষ্মীর সংজ্ঞা দেওয়া হয়েছে শুক্রকে। শুক্র আমাদের জ্যোতিষশাস্ত্রে শুক্রকে এমনভাবে ভাগ করেছে যে প্রত্যেকটা রাশিতেই কিন্তু মালব্য রাজ্য হয়, প্রত্যেকটা রাশিতে মালব্য রাজ্য তৈরি হয়। এবার শুক্র রাশিতে যেরকম অবস্থান করে সেরকমভাবে কিন্তু সুখ জীবনে আসে। তো সেই জিনিস কিন্তু পঞ্চম ঘরে এই জুতিটা তৈরি হয়ে গেছে এবং দেবগুরু বৃহস্পতি দ্বারা দৃষ্ট হচ্ছে। হেভি সময়, ব্যবসায়িক কর্মক্ষেত্রে উন্নতি, তারপরে যারা সরকারি বেসরকারি কর্মচারী তাদের ক্ষেত্রে বিশেষভাবে উন্নতি, চারিদিক থেকে উন্নতি কিন্তু এই সময়কালে হতে থাকবে এই সিংহ রাশির। তো যাই হোক, এরপরে আবার যখন দশ তারিখে আবার শুক্র নক্ষত্র পরিবর্তন করবে, তখন চলে আসবে আবার উত্তরাষাঢ়া নক্ষত্রে, সূর্যের নক্ষত্রে চলে আসবে। তো সূর্যের নক্ষত্রে যখন চলে আসবে পূর্বা পূর্বাষাঢ়া থেকে, তো এই সময়কালেও বিশেষ উন্নতি। সূর্যও আবার নিজের নক্ষত্রে চলে আসবে ন তারিখে এই পূর্বাষাঢ়াতে। তো সূর্য আর শুক্রের পরিবর্তনটা কিন্তু সমান তালে তালে চলছে। এইখানেও কিন্তু বিশেষভাবে উন্নতি, যারা সরকারি বেসরকারি কর্মের চেষ্টা করছেন সেই দিক থেকে উন্নতি, কর্মসন্ধান হবে, বা সরকারি সুবিধা পাওয়ার জন্য যারা চেষ্টা করছেন, বেসরকারি কাজের চেষ্টা করছেন, সব দিক থেকে উন্নতি। মোট কথা এই যে গোচরটা শুক্রের গোচর হচ্ছে, শুক্র তো অকারক হয়েও একটা ভালো ভূমিকা পালন করবে, কারণ কর্মের ঘরের অধিপতি হচ্ছে শুক্র, অকারক কিন্তু তো কর্মের ঘরের অধিপতি, কেন্দ্রের ঘরের অধিপতি ত্রিকোণে অবস্থান করছে, এমনিতেই কেন্দ্র ত্রিকোণ রাজ্য তৈরি হচ্ছে, এবং তার সাথে আবার দেবগুরু বৃহস্পতির দ্বারা দৃষ্ট এবং দেবগুরু গুরু বৃহস্পতির ঘরেই আবার অবস্থান করছে, আবার দেবগুরু বৃহস্পতির দৃষ্টিও থাকছে শুক্রের মূল ত্রিকোণ রাশি তুলা রাশির উপর। চারিদিক থেকে একটা ভালো উন্নতির যোগ থাকছে। তবে প্রত্যেকটি নক্ষত্রে যেরকম ভালো গুণ থাকছে সেরকম তো আবার কিছু না কিছু খারাপ গুণও তো থাকছে। ভালো গুণগুলো তো বলে দিলাম, আবার খারাপ গুণও তো শুনতে হবে, বুঝতে হবে যে খারাপ গুণগুলো কোন দিক থেকে উঠে আসতে পারে। তো শুক্র মানে সুখ, শুক্র মানে ঐশ্বর্য, শুক্র মানে আকর্ষণ, পঞ্চম ঘরে তৈরি হচ্ছে, তো ভালোবাসার ঘরে শুক্র এসে অস্ত হয়ে গেছে সূর্যের দ্বারা, রাশির অধিপতি দ্বারা অস্ত হয়ে গেছে, সাথে মঙ্গল, তো মঙ্গল তো এখানটাতে ডিস্টার্ব করবে। মঙ্গল কি করে? মঙ্গল তো ঊর্জা, অর্থাৎ এই সময়কালে সন্তান, সন্তানের কুকর্মের জন্য পিতা মাতাদের মান সম্মান নষ্ট হবে। অতএব এদিক থেকে কিন্তু সাবধান, যে সন্তানরা যদি কোনো রকম কোনো কুকর্ম বাজে অভ্যাস থাকে তাহলে কিন্তু আবার পিতা মাতাদের মান সম্মান যাই যাই হবে। অতএব এদিক থেকে কিন্তু বিশেষ সাবধান, যে সন্তানের প্রতি বিশেষ দায়িত্ব, সন্তানের প্রতি একটা দেখা শোনা, এগুলো কিন্তু বিশেষভাবে এই সময়কালে উঠিয়ে উঠিয়ে নিয়ে আসতে হবে। এবং তার সাথে কি গর্ভবতী মায়েরা বিশেষভাবে সাবধান থাকবেন, নিজেদের শরীর স্বাস্থ্যের দিকে বিশেষভাবে খেয়াল রাখবেন। এবং এটা তো হচ্ছে কেতু আর পূর্বা পূর্বা ফাল্গুনিতে যখন থাকবে তখন কি হবে, সুখ স্বাচ্ছন্দ্য এগুলোর দিকেও কিন্তু বিশেষভাবে খেয়াল রাখতে হবে। ব্যভিচার, বিপরীত লিঙ্গের প্রতি বিশেষ আকর্ষণ, সেটাও কিন্তু কর্মের ঘরে, যে কর্মের ঘরে কোনো একটা মানে বিপরীত লিঙ্গের দ্বারা যদি স্ত্রী হন তো পুরুষ, তো পুরুষ যদি হন তাহলে স্ত্রী, এরকম কিন্তু সমস্যা হতে পারে। এবং তার সাথে কি যে পূর্বাষাঢ়া নক্ষত্রে যখনই এই অবস্থান হবে শুক্রের নিজের নক্ষত্রে এবং সূর্যও থাকছে এই সময়কালে, তো এই সময় সময়কালে কী হবে, পিতামাতাদের সাথে ডিস্টেন্স তৈরি হয়ে যাবে, শ্বশুরবাড়ির সাথে সম্পর্ক আবার ভালো হয়ে যাবে। এদিক থেকেও কিন্তু সাবধান, যাদের শ্বশুরবাড়ির সম্পর্ক খারাপ ছিল সেগুলো ভালো হবে, আর পিতামাতার সাথে ডিস্টেন্স তৈরি হবে এই পূর্বাষাঢ়া নক্ষত্রতে, এদিক থেকে সাবধান। আর উত্তরাষাঢ়াতে যখন ঢুকবে তখন তো মনে পড়ে যাবে যে আপনি তো আমাকে অমুক দিন অমুক কথা বলেছিলেন, আপনার সাথে তো কোনো মিউচুয়াল হবে না। অর্থাৎ যেখানেতে কোনো শান্তি প্রস্তাব হবে, যেখানে কোনো মিউচুয়ালের ব্যাপার থাকবে, তো সেগুলো আবার কোর্ট কেস পর্যন্ত দৌড়ে চলে যাবে। মিউচুয়াল হওয়া খুব মুশকিল হয় এই উত্তরাষাঢ়া নক্ষত্রে। তো যাই হোক, এরকম কিন্তু প্রভাব থাকবে, অতএব এদিক থেকে সাবধান। এই সময়কালে কোন উপাচার করবে? প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতা প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন, সূর্যদেবকে অর্ঘ্য দেবেন, পিতামাতার আশীর্বাদ নেবেন, যারা গুরুর দীক্ষা নেননি অবশ্যই গুরুর দীক্ষা নেবেন, এবং মা ভগবতী মায়ের বিশেষ আরাধনা করবেন, লাল পুষ্প অর্পণ করবেন মা ভগবতী মাকে, এবং তার সাথে গাই গরুকে সবুজ জাতীয় খাবার এবং আটার রুটি অবশ্যই খেতে দেবেন খেতে দিবেন, তাহলে অবশ্যই এই গোচরে ভালো প্রভাব পড়বে। আপনারা সবাই ভালো থাকুন। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। যদি আলোচনাটি সত্যিই ভালো লাগে তাহলে অবশ্যই নিজের ভেবে এই ASTRO SM BANGLA চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা পাশে রয়েছেন বলেই এতদূর আসতে পেরেছি। আপনাদের প্রেম ভালোবাসাই আমাকে নিয়ে এসেছে, আপনাদের এক একটা সাবস্ক্রাইব আমাকে অনুপ্রাণিত করেছে, যার জন্যই এতদূর এগোতে পেরেছি। আশা করছি আপনাদের আশীর্বাদ আমার সাথে সবসময় থাকবে। শুভকামনা করছি দু হাজার ছাব্বিশ সাল যেন আপনাদের সবথেকে ভালো বছর হয়। এবং শনির ঢাইয়া চলছে, কিন্তু শনির ঢাইয়া যথেষ্ট ভালো প্রভাব দিবে না, হ্যাঁ, দেবগুরু বৃহস্পতি মেরে দিবে, তো দিয়ে একটা ভিডিও দিব। তো যাই হোক, অনেক কথা আলোচনা হবে আগামী এপিসোডে। আপনারা সবাই ভালো থাকেন। নমস্কার, ধন্যবাদ।